নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি দেখাবো পাতা মাছের ঝাল করে দেখাবো। প্রথম থেকে তোমরা দেখো শেষ অবধি। আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো। দেখো, প্রথমে আমি মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, আর এগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
মাছে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে কড়া বসিয়ে তেলটা গরম করে নিয়েছি, মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো মাছ, একটা একটা করে দিয়ে দিয়েছি। মাছটা ভেজে নিয়েছি। আর ওই তেল কড়ার মধ্যে ওই তেলেতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা আর পেঁয়াজ বাটা, হলুদ লঙ্কার গুঁড়ো, জলে একটু গুলিয়ে নিয়েছি, দিয়ে দেবো এর সঙ্গে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর গ্রেভির জন্য অল্প একটু দিয়ে দেবো জল। জল দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। আর ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। আর মাছ আর ফুটিয়ে নেওয়ার পরে এরপরে ঢেলে নেব। দেখো আমার মাছের রেসিপি রেডি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটু সবার সঙ্গে শেয়ার করো।